আজকের আলোচনায় বৃষ্টি না হওয়ার পিছনে মৌলিক আর একটা কারণ বলছি, সুনানে তিরমিজির হাদিস। সুনানে তিরমিজির দুই হাজার একশো উনষাট নম্বর হাদিস, হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর শপথ করে বলছি যার হাতে আমি মুহাম্মাদের প্রাণ, আল্লাহর কসম করে আমি মুহাম্মদ বলছি, তোমরা সৎ কাজের আদেশ করো, তোমরা অসৎ কাজের নিষেধ করো, নইলে আল্লাহ তাআলা তোমাদের উপর আযাব পাঠাবেন, নইলে আল্লাহ তাআলা তোমাদের উপর বিপদ পাঠাবেন, নইলে আল্লাহ তাআলা তোমাদের উপর গজব পাঠাবেন। তখন তোমরা দোয়া করবে, হাত এদিকেই করে দোয়া করো আর এদিকেই করে দোয়া করো, চাদর দিয়ে দোয়া করো আর চাদরের উপর আর একজন ছাতা ধরে থাকো, এটাতে কোনো লাভ হবে না। যারা সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজের নিষেধ করে না, অচিরেই সময় আসবে এমন গজব, এমন বিপদ, মানুষ দোয়া করবে কিন্তু আল্লাহ তাদের দোয়া কবুল করবেন না, দোয়া কবুল করবেন না। আজকে কোথাও আদেশ নেই, কোথাও নিষেধ নেই। একটা দোকানে পান বিক্রি হচ্ছে জর্দা দিয়ে, একটা দোকানে বিক্রি হচ্ছে সিগারেট, একটা দোকানে বিক্রি হচ্ছে বিভিন্ন নেশাদার দ্রব্য। কই আপনি যখন বাজার করতে গেলেন ওই দোকানদারটা থেকে একদিনের জন্য বললেন না যে এটা রাখিও না। আপনি যে দোকানটাতে চা খেলেন, দোকানে টিভি চলছে, কই আপনি তো বললেন না যে ভাই আপনি মুসলিম, আপনার মুখে টুপি, আপনার মাথায় টুপি, মুখে দাড়ি, কেন আপনি দোকানে টিভি রেখে মানুষকে পাপ কাজ করাচ্ছেন? কই আপনি তো নিষেধ করলেন না। রাস্তার পাশ দিয়ে একটা যুবক গান শুনতে শুনতে যাচ্ছে, কই আপনি তো যুবকটাকে ডেকে বললেন না, বাবা শোনো, এটা মুসলমানের সন্তান, তুমি তুমি কিভাবে গান শুনছো? কই আপনি তো বললেন না। কত মাঠে ঈদের পর, ঈদের দুই দিন পর বিবাহ হিত পুরুষ, অবিবাহিত পুরুষরা জুয়া খেলছে খাসি এবং খাসি টুর্নামেন্ট, ক্রিকেট খেলছে খাসি এবং খাসি টুর্নামেন্ট। কই আপনি প্রধান অতিথি, কই আপনি বিশেষ অতিথি, কই আপনি গ্রামের মুরব্বী, কই আপনি একজন অভিভাবক বললেন না বাবা এইভাবে খেলাতে হার জিত করে খাসি খাসি বাজেট, এটা হলো জুয়া, এটা হারাম। কই আপনি তো নিষেধ করলেন না। কবে নিষেধ করলেন? একটু আমাকে পাঁচটা নিষেধ একটু দেখাতে পারবেন যে আমি দৈনিক পাঁচটা বিষয় নিষেধ করি? কাউকে করেছি? আপনার মেয়েটাকে বলেন, মা জানালা যখন লাগাতে যাবে তখন লাইটটা অফ করে দাও। কেন? তুমি যখন জানালা লাগাতে দাঁড়াবে রাতের বেলা, তখন বাইরে থেকে যদি কেউ ওই জানালার দিকে তাকায়, লাইটের আলো তো তোমার মুখ দেখা যাবে। কাজেই মা তুমি লাইটটা অফ করে দিয়ে এরপর জানালা লাগানোর জন্য দাঁড়াও। কই আপনি তো নিষেধ করলেন না।
অপরাধ দিয়ে জরাজীর্ণ এ জীবন, কিভাবে পাবো আল্লাহর রহমত? পৃথিবীতে এখন অসৎ কাজের আদেশ চলছে আর সৎ কাজের নিষেধ চলছে। সৎ কাজ করো না আর মন্দ কাজ চালিয়ে যাও, যার কারণে গোটা পৃথিবী আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এত ইস্তেসকার আর সালাত, বাংলার জমিনে আসমান থেকে কোনো বৃষ্টি আসছে না। এটা কি আল্লাহর রহমত? আগের চেয়ে মুসলমান বেড়েছে না কমেছে? অনেক বেশি বেড়েছে। আগের চেয়ে এই বাংলাদেশে মসজিদ বেড়েছে না কমেছে? মসজিদ বেড়েছে। আগের চেয়ে বাংলাদেশে মাদ্রাসা বেড়েছে না কমেছে? বেড়ে গেছে। আগের চেয়ে দাখিল পাস স্টুডেন্ট, ফাজিল পাস স্টুডেন্ট বেড়েছে না কমেছে? বেড়ে গিয়েছে। যেটাই বলবেন সেটাই বাড়ছে। তাহলে মসজিদ বাড়লে মুসল্লি বেড়েছে। মাদ্রাসার এটা আগে ছিল দাখিল, এরপর হয়েছে আলিম, এরপর হয়েছে ফাজিল, এরপর যদি হয় এরপর হবে কামিল। তাহলে শিক্ষার মান বেড়েছে মানে সুশিক্ষিত বেড়ে গেছে, তার মানে আলেম বেড়ে গেছে। তাহলে যে সমাজে মসজিদ বেড়ে মুসল্লি বেড়ে গেল, যে সমাজে মাদ্রাসা বেড়ে গিয়ে এদেশের আলেম ওলামা বেড়ে গেল, সেই দেশে আল্লাহর এত গজব কেন? রিজনগুলো কি কি আমরা কখনো ফাইন্ড আউট করার চেষ্টা করি না। কোন জায়গায় পানি দেওয়ার কথা ছিল আর আমরা কোন জায়গায় দিচ্ছি, কোন জায়গা নিয়ে গবেষণা করার কথা ছিল আর আমরা কোন জায়গায় করছি। সূরা মুলক অধ্যায় সাতষট্টি আয়াত দশ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওই দিন অপরাধীরা বলবে, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। যদি আমি শুনতাম আর বোঝার চেষ্টা করতাম তাহলে আজকে জাহান্নামের অধিবাসী আমি হতাম না। যদি আমি বুঝতাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি মেসেজ দিয়েছেন, যদি আমি শুনতাম আল্লাহ যা বলেছে মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে এই যে উত্তপ্ত আগুন, এই যে কঠিন শাস্তি, এর সম্মুখীন আমাকে হতে হতো না। অর্থাৎ আজকের পৃথিবীতে মানুষ ইসলামকে উপলব্ধি করছে না।
এর মর্ম কেউ বুঝছি না আমরা, এর গুরুত্ব কেউ অনুধাবন করছি না। বলেন তো, গতকালকে এমপি মহোদয় এখানে এসেছিল, তাই না? তো এমপি মহোদয় যখন এসেছিল, এমপির নিচু পদের যারা উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, তৃণমূল পর্যায়ে যারা নেতা, কর্মী, স্বেচ্ছাসেবক, তারা একত্রিত হয়েছিল কি হয়নি? হয়েছিল। কেন? তাদের নিকট গুরুত্ব রয়েছে একজন মেম্বার অব পার্লামেন্টের। তিনি জানেন যে এই লোকটার কত দাম, কত গুরুত্ব, কত মর্যাদা। সে আগে শুনেছে এমপি আসবে, তার মর্যাদা সে অনুধাবন করেছে, এজন্য তার সব রুটিন আগামীকালকে পরিবর্তন করেছিল, গতকালকে পরিবর্তন করেছিল। আজকেও যদি পৃথিবীতে মানুষ প্রকৃত অর্থেই শান্তি পেতে চায়, যদি মনে করতে চায় যে আবারও সেই শান্তি আবার পৃথিবীতে আসুক, তাহলে আমাদেরকে আবারও কোরআনের ধ্বনি কান দিয়ে শুনতে হবে, হৃদয় দিয়ে অনুধাবন করতে হবে। মানুষ যখন কোরআনকে হৃদয় দিয়ে শুনবে, ওই মানুষ যখন পরিবর্তন হয়ে যাবে, তখন একটা সমাজের বিপ্লব অটোমেটিক এসে যাবে। এজন্য প্রিয় উপস্থিতি, আপনি আমার সামনে একজন থাকেন আর এক কোটি মানুষ আমার আলোচনা শুনে লিল্লাহি তাকবীর দেন, ঠিক বলেন বেঠিক বলেন, হাত দেখান পা দেখান, এটা ডাজন্ট ম্যাটার। এই লক্ষ জনতার ভিড়ে যদি একজন তাওহীদপন্থী মুসল্লি না থেকে থাকে, আর পাঁচজন মানুষের ভিড়ে যদি একজন তাওহীদপন্থী মানুষ থাকে, আল্লাহর নিকট কোনটা প্রিয়? এই পাঁচজনের একজন আছে সেইটা প্রিয়। কিন্তু আমরা ওই যে আব্রাহাম লিঙ্কনের একটা theory, majority must be granted, কাজে মেজরিটি পার্সেন্ট পিপল যেটা বলবে that is right, এটাই ঠিক। এজন্য আমরা মনে করি সংখ্যা যেখানে বেশি সেটাই মনে হয় সত্য। এভাবে পৃথিবীতে কখনো বিপ্লব হয় না, কোনো দিনও হবে না। আমরা যদি এই সমাজটাকে পরিবর্তন করতে চাই, এই সমাজকে যদি কুলুষমুক্ত করতে চাই, তাহলে আমাদের মুসলমানদের যে কাজটা করা প্রয়োজন সেটা হলো সৎ কাজে আদেশ দিতে হবে। এটা সুন্নত কোনো আমল নয়, এটা ওয়াব বা মোবা কোনো আমল নয়, এটা মুস্তাহাব কোনো আমল নয়, বরং দাওয়াতের মাঠে সৎ কাজের আদেশ দেওয়া প্রত্যেক মুসলমানদের জন্য ফরজ আইন, মানে প্রত্যেককে এটা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত একশো দশে, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা হলে শ্রেষ্ঠ জাতি।
কেন? তোমাদের উত্থান উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণের জন্য। আমার দ্বারা মানুষ উপকৃত হবে, আমার দ্বারা মানুষ বেনিফিটেড হবে, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে। আমাদের দ্বারাই উপকার মানুষ নিবে। কিভাবে? তা'মুরুনা বিল মা'রুফ, উপকার মানুষ নিবে সৎ কাজের আদেশ দিয়ে। দেখুন, একজন ডক্টরের কাছে যখন আমরা যাই, তখন একটা রুগীর কেস টেকিং নেওয়ার পর তাকে কিছু টেস্ট সাজেস্ট করে, তার মুখের কথা শুনে, এরপর তার বডির কিছু অংশ চেক করে একটা ডক্টর মনে করে যে তার এই তিনটা টেস্ট করা প্রয়োজন, এই পাঁচটা পরীক্ষা নিরীক্ষা তার করা প্রয়োজন। এরপর পাঁচটা পরীক্ষা যখন হয়ে যায়, তখন ডায়াগনস্টিক সেন্টার থেকে একটা রিপোর্ট নিয়ে সে ডক্টরের চেম্বারে আবার আসে। এবার ডক্টর ওই রিপোর্টগুলো পর্যালোচনা করে প্রেসক্রাইব করে একটা প্রেসক্রিপশনে যে এই ওষুধগুলো এইভাবে আপনি খাবেন। ডাক্তার তাকে একটা নির্দেশ দেয় যে এই নির্দেশ অনুযায়ী যদি তুমি চলো তাহলে তোমার রিপোর্ট বলছে যে তুমি সুস্থ হবে। কোন রোগী যদি ডাক্তারের ওই নির্দেশকৃত ওষুধ অনুযায়ী না চলে, ওই রোগীর কি সুস্থ হওয়ার সম্ভাবনা আছে? কখনোই নাই। এটা আমরা সবাই জানি। এজন্য একটা মানুষ পাঁচশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা দিয়ে একটা ডাক্তারকে পাঁচ মিনিটের জন্য দেখায়, আবার দশ হাজার টাকা দিয়ে পরীক্ষা করে, আবার ওই ডাক্তারই দেওয়া প্রেসক্রিপশনের ওষুধ মেডিসিনের দোকান থেকে কিনে সময় অনুযায়ী সেবন করে, ডাক্তারের প্রত্যেকটা আদেশ মেনে চলে। ডাক্তার বলেছে ফজরের পর ঘুমাতে পারবেন না, দুই কিলোমিটার হাঁটতে হবে। ডাক্তারের কথা শুনে হাঁটা শুরু করেছে, দেখেননি? ডাক্তার বলেছে খবরদার রাতের বেলা ভাত খাবেন না, যত কষ্টই হোক। স্ত্রী রাতের বেলা ভাতের পরিবর্তে অন্য খাবারের ব্যবস্থা করছে। কেন? নির্দেশ কে দিয়েছে? ডাক্তার দিয়েছে। ডাক্তার বলেছে অবশ্যই এই নিয়মে আপনি বডির ওজন নিয়মতান্ত্রিক মাপবেন। ওই ব্যক্তি ওইভাবেই তার বডির ওজনকে নিয়মতান্ত্রিকভাবে মাপছে। প্রিয় উপস্থিতি, আজকের পৃথিবীর এই মানুষগুলো নিজের সাড়ে তিন হাত বডিটাকে সুস্থ রাখার জন্য, সুস্থভাবে জীবনটাকে পরিচালনা করার জন্য সাত বছরের পড়াশোনা করা, M B B S pass, F C P S pass, B C S pass, একজন ডক্টরের কথাকে যত গুরুত্ব দেয়, illegal scientist in the overall world, যিনি তেইশ বছর ধরে আল্লাহর বার্তাগুলোকে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের নিকট নির্দেশ আকৃতিতে প্রদান করেছেন, ওই বিশ্বনবীর তেইশ বছরের সার্টিফিকেটের গুরুত্ব আমাদের কাছে অত বেশি গুরুত্বপূর্ণ নয়, যত বেশি গুরুত্বপূর্ণ একটা ডাক্তারের সাত বছরের এমবিবিএস একটা মেডিকেলে পড়াশোনা করার সার্টিফিকেটকে এদেশের মানুষ মনে করে, ঠিক কিনা? আমরা একটা সাত বছরের সার্টিফিকেটকে যত গুরুত্ব দেই, কেন? এই যে এমবিবিএস, এফসিপিএস, আমেরিকা থেকে, অমুক জায়গা থেকে, লন্ডন থেকে এই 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 ডিগ্রি নিয়েছে, কাজে এটা ভালো ডক্টর। আরে যে ডক্টরটা আমেরিকা থেকে ডিগ্রি নিল ওকে তো কোনো মানুষ ডিগ্রি দিয়েছে, যে ডাক্তারটা থাইল্যান্ড থেকে ডিগ্রি নিল ও তো কোনো মানুষের মাধ্যমে জ্ঞান অর্জন করেছে। আর আপনাকে আমাকে যিনি নির্দেশ দিয়েছেন, আপনাকে আমার সামনে যাকে নেতা করে পাঠানো হয়েছে, উনি মানুষের পক্ষ থেকে শিক্ষিত কোনো আদর্শ নয়, বরং তেইশ বছর ধরে জিবরিলের মাধ্যমে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাকে মানুষের নেতা হিসেবে তৈরি করেছে। ওই নেতার মডেল, ওই নেতার নির্দেশগুলোকে আমরা এত বেশি ফলো করতে পারি না, চাই না। অনুরূপভাবে আপনি কোনো জমির বিপদে পড়েছেন, ভূ অফিসে যাবেন, সাব রেজিস্ট্রার যেভাবে বলবে, ভাবি তুমি এইভাবে এইভাবে করো, এইভাবে এইভাবে কাগজগুলো প্রসেস করো, আপনি বোঝেন না বোঝেন, বলার সঙ্গে সঙ্গে ওইভাবেই কাজ করেন। করেন না? করি। কেস, উকিল, পুলিশের ঝামেলা হয়েছে, এখন অ্যাডভোকেট সাহেব বলছেন যে তোমার মামলা থেকে যদি তুমি রক্ষা পেতে চাও তাহলে এইভাবে চলো, ওর ওইটা এইভাবে করো। দেখবেন অ্যাডভোকেটের কথা শুনে আপনি আর একটা পথে চলছেন। আবার আপনি থানায় জিডি করতে গিয়েছেন, থানার এসআই বলতেছে ভাই আপনি এইভাবে কাজ করেন, আপনি ওইভাবে কাজ করছেন। তাহলে এদেশের মানুষ, এদেশের মানুষের কর্মকর্তা যারা আমাদেরকে পরিচালনার জন্য আমাদের উপরে রয়েছে, তাদের কথাকে আমরা যতটা পুঙ্খানুপুঙ্খানু মেনে চলি, এই মানুষগুলোর যিনি রব, সেই আল্লাহর কথাকে আমরা ওইভাবে মেনে চলতে পারি না, চাই না। আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিগুলোকে একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন উকিল, একজন ব্যারিস্টার, একজন পুলিশ, একজন প্রশাসনিক কর্মকর্তার চেয়েও এমন ভাবে মেনে চলতে হবে যে সবার চেয়ে বড় কে? বলেন তো, সবার চেয়ে বড় কে? লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহ is almighty. সবচেয়ে বড় হলেন আপনার রব। মুয়াজ্জিন আজান শুরু করছে কি বলে? বলেন কি বলে? আল্লাহু আকবার।
এরপর আপনি সলাতে দাঁড়াচ্ছেন কি বলে? আল্লাহু আকবার। তাহলে পাঁচবার আপনাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে, হে পৃথিবীর মানুষ, আকবর আল্লাহ, আকবর আল্লাহ। পৃথিবীর যত নেতা, পৃথিবীর যত ক্ষমতা, পৃথিবীর যত ডাক্তার, সবাই আদগার, আর আকবর হলেন কে? আল্লাহ। এই মেসেজটা আল্লাহ আমাকে দিচ্ছে। কিন্তু ওই যে সূরা মুলক অধ্যায় সাতষট্টি আয়াত দশে আল্লাহ বলছে, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, আমি যদি শুনতাম এই কথাগুলো, মানে মুয়াজ্জিন যে বলছে এটা তো আমি শুনি না, ও আজান হচ্ছে, that's enough. ওটা কি হচ্ছে ভাই? আজান হচ্ছে। তার মানে মেয়েরা মাথায় কাপড় দিবে, আপনার গেম খেলা থাকলে একটু পোস্ট করে নিলেন, টিভি দেখতেছেন, নাটকটা একটু বন্ধ করলেন, এর নাম হলো আজান দিচ্ছে। এটা আজান নয়, এটা আল্লাহ যে আকবার, এটা আপনাকে জানিয়ে দিচ্ছে। আল্লাহ যে আকবর, তিনি যে সবচেয়ে বড়, এটা আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে। ওই রব আপনাকে বলছে, পৃথিবীর মানুষ তোমরা শ্রেষ্ঠ কেন জানো? ওই রব আপনাকে বলছে, হে উম্মতে মুহাম্মাদি, তোমরা সবচেয়ে মর্যাদাশীল কেন জানো? তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, সৎ কাজের আদেশ দিবে। এই সৎ কাজগুলো আমাদের চিনে আদেশ দিতে হবে।